নমস্কার বন্ধুরা, Arjun the Xplorer চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আগামী তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন। তো সেই জন্মদিনের পূর্বে নেতাজির জীবনের বা সুভাষচন্দ্র বসু থেকে নেতাজি উত্তরণের যে ঘটনা, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্রের মহানিষ্ক্রমণ, সেই মহানিষ্ক্রমণের ঘটনা আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমার এই ভিডিও। দেশ মাতৃকাকে স্বাধীন করার জন্য, অর্থাৎ স্বদেশ ভূমিকে বিদেশিদের হাত থেকে স্বাধীন করার জন্য বা মুক্ত করার জন্য সুভাষচন্দ্র বসু দেশ দেশান্তরে ঘুরিয়ে বেরিয়েছিলেন, এমনকি নাৎসি হিটলারের সাথেও হাত মিলিয়েছিলেন। তো সেই যাত্রাপথটা কিন্তু সহজ ছিল না। অনেক পরিকল্পনা, অনেক বুদ্ধিমত্তার সাথে তিনি এই দেশ দেশ ত্যাগ করেছিলেন এবং বিদেশে গিয়ে তিনি বিদেশ থেকে ভারতবর্ষের স্বাধীনতা আনয়নের জন্য যা যা করা প্রয়োজন সেই সকল ব্যবস্থা অবলম্বন করেছিলেন। তো আজকে ষোলোই জানুয়ারি, এই ষোলোই জানুয়ারি মধ্যরাত্রে নেতাজি সুভাষচন্দ্র বসু এই নেতাজি_ভবন থেকে বেরিয়েছিলেন অজানার উদ্দেশ্যে। একটাই স্বপ্ন ছিল, দেশকে যে কোনো উপায়ে স্বাধীন করতে হবে। তো সেই অজানা উদ্দেশ্যে পাড়ি দেওয়াটা, অর্থাৎ দেশ ত্যাগ করার ঘটনাটা ইতিহাসে মহানিষ্ক্রমণ নামে পরিচিত। সেই মহানিষ্ক্রমণের কাহিনী, কিভাবে তিনি পরিকল্পনা করেছিলেন, কিভাবে তিনি বিদেশে গিয়েছিলেন, সেই কাহিনী আজকে তুলে ধরার জন্য আমার এই ভিডিও।
প্রথমেই জানিয়ে রাখি, এই দু হাজার পঁচিশ সাল হলো মহানিষ্ক্রমণের চুরাশি বছর। সময়টা উনিশশো চল্লিশ সালের খ্রিস্টমাসের দিন। সুভাষচন্দ্র বসু তাঁর ভাইপো শিশির কুমার বসুকে বললেন, গাড়িটা চালিয়ে বর্ধমান পর্যন্ত যাও, সেখানে লাঞ্চ খেয়ে আবার ফিরে এসো। সেটা ছিল একটা ট্রায়াল মাত্র। উনিশশো একচল্লিশের ষোলোই জানুয়ারি সমগ্র দেশ যখন ঘুমিয়ে, তখনই কলকাতা ত্যাগ করেছিলেন সুভাষচন্দ্র। সেটাই ছিল নেতাজি হিসাবে আবির্ভূত হওয়ার প্রথম ধাপ।
আজ থেকে চুরাশি বছর আগে ডক্টর শিশির কুমার বসু তাঁর প্রিয় রাঙা কাকাবাবুকে নিয়ে বেরিয়ে পড়েছিলেন কলকাতার আটত্রিশ বাই দুই এলগিন রোডের এই বাড়ি থেকে। সেটাই ছিল নেতাজির মহানিষ্ক্রমণের প্রথম পর্ব। এরপর দেশের বাইরে গিয়ে netaji azad_hind_fouz গঠন করেছিলেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ করে স্বাধীনতার সংগ্রাম গড়ে তুলেছিলেন।
উনিশশো চল্লিশের জুলাই মাসের শুরুতেই সুভাষচন্দ্র বন্দী ছিলেন প্রেসিডেন্সি জেলে। নভেম্বরের শেষের দিকে শুরু করলেন আমরণ অনশন। সাত দিন অনশনের পর ইংরেজরা খুবই ভীত হয়ে পড়ে। ফলে পাঁচই ডিসেম্বর তাকে এলগিন রোডের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় এবং ব্রিটিশ সরকারের নিবিড় পর্যবেক্ষণে গৃহবন্দী করা হয়। সুভাষচন্দ্র চিঠিতে লিখেছিলেন, Release me or I shall die so that the nation may live. Today I must die so that India may win freedom and glory.
ইংরেজরা অবশ্য চায়নি জেলের মধ্যে সুভাষচন্দ্রের কিছু হোক, তাই তৎকালীন বাংলার governor John Herbert viceroy লিনলিথগোকে জানিয়েছিলেন তারা সুভাষচন্দ্রের বিষয়ে একটা ক্যাট অ্যান্ড মাউস নীতি গ্রহণ করবেন, যেই তিনি একটু সুস্থ হয়ে উঠবেন অমনি তাকে গ্রেপ্তার করা হবে। পাঁচই ডিসেম্বর সুভাষচন্দ্র পৌঁছালেন এলগিন রোডের আজকের এই নেতাজি ভবনে। তারপর আটই ডিসেম্বর ডেকে পাঠালেন ভাইপো শিশির কুমার বসুকে। উডবার্ন পার্কের বাড়ি থেকে দুপুরবেলায় এলগিন রোডের এই বাড়িতে পৌঁছালেন শিশির কুমার বসু। সেখানে সুভাষচন্দ্র তাঁর বিছানার পাশে বসিয়ে শিশিরবাবুকে জিজ্ঞেস করলেন, আমার একটা কাজ করতে পারবে? কাজটা ছিল পরিকল্পনা করে কিভাবে নেতাজির মহানিষ্ক্রমণের ব্যবস্থা করা যায়। এরপর প্রায় দেড় মাস ধরে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সুভাষচন্দ্র বসু ও শিশির কুমার বসু এই বিষয়ে আলোচনা করতেন। আসলে netaji চেয়েছিলেন একটা ফুল প্রুফ এসকেপ প্ল্যান তৈরি করতে, যাতে কোনো ভুলচুক থাকবে না। পরিকল্পনার অঙ্গ হিসাবে সে সময় দুটি গাড়ির কথা বিবেচনা করা হয়েছিল। একটি ছিল আমেরিকান গাড়ি স্টুডি বেকার প্রেসিডেন্ট, আর অন্যটি ছিল জার্মান গাড়ি ওয়ান্ডারার, যার রেজিস্ট্রেশন ছিল শিশির কুমার বসুর নামেই। শেষ পর্যন্ত এই ওয়ান্ডারার গাড়িটি ব্যবহার করা হবে বলে ঠিক করা হলো, যার নম্বর ছিল B L A seven one six nine. ইতিমধ্যে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে উত্তর পশ্চিম প্রদেশ থেকে নেতাজির এক সহযোগী মিয়া আকবর শাহ এলেন কলকাতায়। সুভাষচন্দ্র ভাইপো শিশির বসুর সঙ্গে আকবরের পরিচয় করিয়ে দিয়েছিলেন। দুজনে গেলেন মধ্য কলকাতার ওয়াচেল মোল্লার দোকানে। সেখানে সুভাষচন্দ্রের ছদ্মবেশের জন্য বেশ কিছু কেনাকাটা করা হলো। ঠিক হয়েছিল সুভাষচন্দ্র মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশ ধারণ করবেন। এরপর আকবর শাহ পেশোয়ারে ফিরে যান। তাকে বলা হয়েছিল সুভাষচন্দ্র পেশোয়ারে পৌঁছে তাকে বার্তা পাঠাবেন, তখন তিনি আবার সুভাষচন্দ্রের সঙ্গে মিলিত হবেন।
এদিকে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের উনত্রিশে ডিসেম্বর মহাত্মা গান্ধী সুভাষচন্দ্র বসুকে একটি চিঠিতে লিখলেন, You are irrepressible whether ill or well. Do get well before going in for fire work. ততদিনে অবশ্য ভাইপো শিশিরের সঙ্গে ফায়ার ওয়ার্কের ব্যবস্থা করে ফেলেছেন সুভাষচন্দ্র। শরৎচন্দ্র বসু অবশ্য তখন কলকাতায় ছিলেন না। তিনি ফেরা মাত্র তাকে এই পরিকল্পনার কথা জানানো হয়। একদিন সন্ধ্যায় শিশির বসু তাঁর বোন ইলাকে নিয়ে দক্ষিণেশ্বর গেলেন, যাতে মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। শেষ পর্যন্ত ষোলোই জানুয়ারি সন্ধেবেলা সুভাষচন্দ্র ঘোষণা করলেন তিনি কিছুদিন তাঁর ঘরের ভেতরেই থাকবেন, তাকে যেন বিরক্ত না করা হয়। বস্তুত ইংরেজদের চোখে ধুলো দেওয়ার জন্য তাকে তার বৃদ্ধা মা সহ গোটা পরিবারের চোখে ধুলো দিতে হয়েছিল। ব্রিটিশ আর্কাইভ অনুযায়ী প্রায় চোদ্দ জন ইন্টেলিজেন্ট এজেন্ট এলগিন রোডের বাড়িটা ঘিরে রেখেছিল। তাঁরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট দিতে থাকছিল সুভাষচন্দ্রের দৈনন্দিন রুটিন। কিন্তু আসল পরিকল্পনার কথা তাঁরাও ঘুণাক্ষরেও টের পায়নি। ষোলোই জানুয়ারি রাত একটা পঁয়ত্রিশ মিনিটে সুভাষচন্দ্র বসু জিয়াউদ্দিনের ছদ্মবেশে বেরিয়ে পড়লেন তাঁর ঘর থেকে। পুরো বারান্দাটা হেঁটে পিছনের সিঁড়ি দিয়ে নেমে এলেন। সেখানে ভাইপো শিশির বসু ওয়ান্ডারার গাড়িটি নিয়ে অপেক্ষা করছিলেন। সুভাষচন্দ্র বেরিয়ে যাওয়ার পর সন্দেহ এড়াতে তাঁর ঘরে আলো নিভিয়ে শুয়েছিলেন তাঁরই ভাইঝি ইলা বসু। সুভাষচন্দ্রের শেষ দাদা সুরেশচন্দ্র বসুর দ্বিতীয়া কন্যা ছিলেন এই ইলা দেবী। এক ঘন্টা বা তারও বেশি সময় ধরে চুপচাপ শুয়েছিলেন। এমনকি এরপর দিন দশেক তাকে খাবার দেওয়া থেকে শুরু করে অন্যান্য দৈনন্দিন কাজগুলির অভিনয়ও করতে হয়েছিল।
সুভাষচন্দ্র বসলেন পেছনের সিটের বাঁ দিকে, শিশির বসু চালকের আসনে। গাড়ি চলতে শুরু করলো। প্রথমে এলগিন রোডের ডান দিক, তারপর আবার ডান দিকে বেঁকলেন অ্যালেনবি রোডের দিকে, তারপর ঘুরে এসে পড়লেন ল্যান্সডাউন রোডে, এখন যেটা শরৎ বোস রোড। সারা রাত ধরে গাড়ি চলল গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ধরে। হাওড়া, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুরের জঙ্গল পেরিয়ে পরদিন পৌঁছালেন ধানবাদের কাছে বারারি বলে একটা জায়গায়।
সেখানে ছদ্মবেশী সুভাষচন্দ্রকে দিনের বেলায় লুকিয়ে রাখা হলো। সতেরোই জানুয়ারি গাড়ি ছুটল গোমোর দিকে, গোমো স্টেশন। নেমে গেলেন মোহাম্মদ জিয়াউদ্দিন বেশি সুভাষ। শিশিরবাবু দেখলেন গোমো স্টেশনের ওভারব্রিজ দিয়ে হেঁটে চলেছেন তার প্রিয় রাঙা কাকাবাবু। শিশিরবাবু তখনও অপেক্ষা করছেন স্টেশনের বাইরে। ট্রেনটা ছাড়ল। শিশিরবাবু দেখলেন রাতের অন্ধকার ভেদ করে একটা আলোর মালা চলে যাচ্ছে দিল্লির দিকে। এটি ছিল আদতে সুভাষচন্দ্র থেকে নেতাজিতে উত্তরণের প্রথম পদক্ষেপ। দিল্লি থেকে পেশোয়ার, তারপর আফগানিস্তান হয়ে রাশিয়ায় প্রবেশের চেষ্টা করেন তিনি। পেশোয়ার থেকে আকবর শাহের সহায়তায় কাবুল পৌঁছে যান সুভাষচন্দ্র, সেখান থেকে ইউরোপ। এরপর তিনি ছদ্মবেশ পরিবর্তন করেন এবং একটি ইতালীয় পাসপোর্ট ব্যবহার করে মস্কো যান এবং সেখান থেকে রোম এবং অবশেষে উনিশশো একচল্লিশ সালের এপ্রিলে জার্মানিতে পৌঁছান। তারপর ইউরোপ থেকে সাবমেরিনে করে এসেছিলেন এশিয়া। উনিশশো তেতাল্লিশ সালে দক্ষিণ পূর্ব এশিয়ায় গঠন করেছিলেন azad_hind_fouz. তবে নিজের পৈতৃক বাড়িতে আর কখনো ফেরা হয়নি তাঁর। প্রাচীন ভারতে গৌতম মহানিষ্ক্রমণের পর ইতিহাস পুরুষ বুদ্ধদেব হয়ে আজও অম্লান রয়েছেন। একইভাবে এই কলকাতা থেকে মহানিষ্ক্রমণের পর সুভাষচন্দ্র বসু ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন আমাদের সকলের প্রিয় নেতাজি হিসাবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পারলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই নেতাজি ভবনের সকল বৃত্তান্ত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা।